বাড়িতে থাকা বটিতে কি জং ধরে গেছে? খুব সহজে একটি চিরুনির সাহায্যে বটিতে ধার করে নিতে পারবেন। এমনকি আপনারা কখনও একটি চা ছাঁকনির সাহায্যে অনেক জামা কাপড় সেলাই করেছেন? এমনই কিছু টিপস শেয়ার করব, চলুন দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই, অনেক সময় দেখা যায় হ্যান্ড ওয়াশ নিয়ে যাই বা সোপ পেপার নিয়ে যাই। তা হ্যান্ড ওয়াশ বা সোপ পেপার কিনতে অনেকটা টাকা লাগে এক্সট্রা করে, তাই কোনো রকম এক্সট্রা ছোটো হ্যান্ড ওয়াশের কৌটো কিনতে লাগবে না। একটি পেপারের মধ্যে সামান্য পরিমাণ হ্যান্ড ওয়াশ দিয়ে এইভাবে খুব ভালো করে লাগিয়ে নিন। এখানে আমি একটি পৃষ্ঠা নিয়েছি, আপনারা চাইলে টিস্যু পেপারও ইউজ করতে পারেন। তারপর পৃষ্ঠাটিকে ভালো করে শুকিয়ে নিন। ভালোভাবে শুকিয়ে গেলে পৃষ্ঠাটাকে এইভাবে ফোল্ড করে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিন। এরপর যে কোনো ব্যাগে ক্যারি করতে সুবিধা হবে, এমনকি এক্সট্রা করে সোপ পেপার কেনার প্রয়োজন নেই, হ্যান্ড ওয়াশও কিনতে লাগবে না। যখন হাত ধোয়ার প্রয়োজন তখন আপনারা হাতে সামান্য পরিমাণ একটু জল নিয়ে এইভাবে একটি কাগজের টুকরো নিয়ে যদি হাতটা ডলেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনাদের হাত পরিষ্কার হয়ে যাবে। এমনকি বড় হ্যান্ড ওয়াশের কৌটো ক্যারি করতে লাগবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ভাঙা ক্লিপ থাকে। অনেক সময় দেখা যায় এই ধরনের ভাঙা ক্লিপগুলোকে আমরা কিন্তু কোনো কাজেই ব্যবহার করি না। এখানে আমি সেলোটেপের সাহায্যে ক্লিপটাকে দেয়ালে সেট করে নিয়েছি। এটার সাহায্যে আমাদের বাড়িতে যে এক্সট্রা চাবিগুলো থাকে সেই চাবিগুলোকে আমরা হ্যাং করে রাখতে পারি। তাছাড়াও চাবি ছাড়াও আমরা যে জুয়েলারিগুলো রেগুলার ইউজ করি, অনেক সময় যারা অফিসে যান বা কোথাও কাজে যান, সেই ধরনের জুয়েলারিগুলো আমরা এইভাবে এসে মানে কোথা থেকে এসে এইভাবে ঝুলিয়ে রাখলে নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন প্রয়োজন তখন আমরা ইউজ করতে পারবো। পরের টিপসটি চলুন দেখে নিই। এই ধরনের পুরনো চিরুনি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই ধরনের চিরুনির সাহায্যেই আমরা অনেক কঠিন কাজ সহজ করে নিতে পারি। এখানে পুরনো একটি চিরুনি নিয়েছি। অনেক সময় গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেলে গ্যাসের সিলিন্ডার খুলতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। বাড়িতে যে বয়স্ক মারা আছেন তাদের জন্য খুবই কষ্টকর হয়ে পড়ে। তাই একটি পুরনো চিরুনি নিয়ে নিন। চিরুনির যে দাঁত আছে সেই দাঁতের আংটায় এইভাবে গ্যাসের সিলিন্ডারটাকে সেট করে নিন। তারপর কোনো রকম দড়ি ধরে টানতে হবে না, শক্তি প্রেশারের প্রয়োজন পড়বে না। ওপর থেকে ক্যাপটাকে হালকা করে টানুন, দেখুন সহজেই আপনারা গ্যাসের সিলিন্ডারের ক্যাপটাকে খুলে ফেলতে পারবেন। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যে প্রেশার কুকার প্রত্যেক দিন ব্যবহার করে থাকি, অনেক সময় কি হয়, এই প্রেশার কুকারের না হয়তো মাংস টাংস রান্না করা হয়, বাজে একটি গন্ধ বের হয়, যতই আমরা সাবান দিয়ে ধুই না কেন গন্ধটা যেতে চায় না। তাই দুটো তিনটে তেজপাতা নিয়ে এইভাবে তেজপাতাটাকে ধরিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিন। তারপর ঢাকনাটা বন্ধ করে কিছু সময় রেখে দিন। দেখবেন তেজপাতার ধোয়ার গন্ধের কারণে যে মাংসর বা রসুন পেঁয়াজের একটি গন্ধ সেটা খুব সহজেই চলে যাবে। তারপর নর্মাল জল দিয়ে প্রেশার কুকারটাকে ধুয়ে নিন, একেবারে ফ্রেশ হয়ে যাবে। পরবর্তী যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের জামাগুলো থাকে অনেক সময় ঢেলা হয়ে যায়, আমাদের সেলাই করতে লাগে। বাড়িতে অনেকেরই মানে সেলাইয়ের মেশিন থাকে না, হাত সুই দিয়েই সেলাই করি। সমস্যা কী হয়, সেলাই করতে গেলে দেখা যায় মোটা জায়গায় কোনোভাবেই কিন্তু হাত মানে সুই ঢুকতে চায় না। যদি সুইটা জং ধরা হয় বা সুইয়ের মুখটা ভোঁতা হয় তখন সমস্যার মধ্যে পড়তে হয়। আমাদের বাড়িতে যেই ধরনের চা ছাঁকনি থাকে কম বেশি প্রত্যেকেরই এই ধরনের চা ছাঁকনির সাহায্যে যদি আপনারা সূচটাকে একটু মানে ঘষে নেন, দেখবেন মাথাটা ভোঁতা থাকলেও সেটা ছুচলো হয়ে যাবে, এমনকি জং ধরা থাকলেও সূচটার জং চলে যাবে। এমন খুব সহজেই আমরা মোটা জায়গায় সেলাই করে নিতে পারবো। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখবেন। বেলন চাকিতে আমরা রুটি কম বেশি প্রত্যেকেই বেলে থাকি। অনেক সময় কি হয়, রুটি বেলার পর বেলন চাকিটা আমরা ধুয়ে দিই। ধুয়ে দেওয়ার পরেও দেখা যায় এটা অনেকক্ষণ ভেজা ভাব থাকে, আর জল থাকার কারণে বেলন চাকিটার মধ্যেই না খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে যায়, কাঠের বেলন চাকি নষ্ট হয়ে যায়। তাই বেলন চাকিতে সামান্য পরিমাণ একটু তেল এইভাবে লাগিয়ে নেবেন। এইভাবে একটু তেল লাগিয়ে রাখলে বেলন চাকি অনেক দিন টেকসই হবে, সহজে নষ্ট হবে না। আর বেলন চাকিটাকে খোলা না রেখে এইভাবে কোনো পলিথিনের মধ্যে ভরে রাখলে রাত্রিবেলায় আরশোলা টিকটিকি ইঁদুর বেলন চাকিতে মুখ দিতে পারবে না।
আমরা এই যে ফুলঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিই, দেখা যায় ফুলঝাড়ুর মধ্যে চুল, নানা রকম ধুলো, ময়লা এগুলো জমে যায়। আর ফুলঝাড়ুগুলোকে রোজ রোজ ধুয়ে দিলেও খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, বেশি দিন টেকসই হবে না। তাই আমাদের বাড়িতে এই ধরনের চুলের অনেক পুরনো ভাঙা ক্লিপ থাকে, সেটার সাহায্যে ফুলঝাড়ুটাকে এইভাবে যদি আঁচড়ে মতো নিই, তাহলে ফুলঝাড়ুর মধ্যে যে চুল, নোংরা, সুতো এগুলো আটকায়, খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। আর ফুলঝাড়ুটা রোজ রোজ ধোয়ার প্রয়োজন পড়বে না, খুব সহজেই পরিষ্কার থাকবে। পরের tips টি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে প্রেশার কুকার ব্যবহার করে অনেক সময় প্রেশার কুকারের হ্যান্ডেলটা একেবারে ঢেলা হয়ে যায়, আর রান্নাবাড়ি করতে গেলে আমাদের খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে এই ধরনের কাঁচি আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু থাকে। একটি কাঁচি সাহায্যে আমরা খুব সহজেই প্রেশার কুকারের যে হ্যান্ডেলটা আমাদের ঢেলা হয়ে গেছে সেই হ্যান্ডেলটাকে আমরা কিন্তু এইভাবে টাইট করে নিতে পারি। আর এইভাবে টাইট করে নিলে স্ক্রু ড্রাইভার যদি হাতের কাছে নাও থাকে তাও কিন্তু কোনো রকম আমাদের অসুবিধা হবে না। এই দেখুন, কাঁচিটার সাহায্যেই আমি কিন্তু প্রেশার কুকারের যে হ্যান্ডেলে স্ক্রু আছে সেটাকে এইভাবে কাঁচিটার মুখটা স্ক্রুর ওপর বসিয়ে গোল গোল ঘুরিয়ে টাইট দিয়ে নিলাম। একেবারে টাইট হয়ে গেছে, এখন আর ধরতে গেলে নড়াচড়া করবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় ধনে পাতা আমরা এনে রেখে দিই, ধনে পাতা খুব তাড়াতাড়ি হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। দুটো পদ্ধতি শেয়ার করব, ভীষণ উপকারী, অনেক দিন ভালো থাকবে ধনে পাতা। আমাদের বাড়িতে যে পেপার থাকে, আপনারা পেপারের মধ্যে এইভাবে ধনে পাতাটাকে রেখে মুড়িয়ে গার্ডার দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে এক মাস ভালো থাকবে, নষ্ট হবে না। আর ফ্রিজ ছাড়া যদি রাখতে চান, একটি গ্লাসের মধ্যে জল দিয়ে দিন। জলে এই ধনে পাতার শেকড়টাকে জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে ধনে পাতাটা নষ্ট হবে না, অনেক দিন ভালো ফ্রেশ থাকবে। অনেক সময় আমরা যখন রুটি করি, রুটির আটাটা এইভাবে হাত দিয়ে দিলে, আটাটার মধ্যে বারবার হাত দিলে হাত আটাটাও নষ্ট হয়ে যায়। যেখানে রুটি করি সেই জায়গাটায় আটা পড়ে, সেই আটাটাও নষ্ট হয় আর জায়গাটাও নোংরা হয়। তো এই ধরনের যে চা ছাঁকনিগুলো থাকে, চা ছাঁকনি আমরা এক চামচ আটা দিয়ে তিন চারটে রুটি তৈরি করে নিতে পারি। আটাতে হাত দেওয়ার প্রয়োজন নেই। আর রুটি বেলার সময় বেশি পরিমাণ আমাদের আটাও পড়বে না, কারণ বেশি পরিমাণ যদি আটা দিই তাহলে কিন্তু সেই আটাটা অনেক সময় আমাদের গ্যাস অম্বলের সৃষ্টির কারণ হয় শুকনো আটা। এ দেখুন, আমি এখানে যতটা আটা দিয়েছি একটি রুটি বেলার জন্য যথেষ্ট। আর যদি লাগে ওপর থেকে আবার এইভাবে চা ছাঁকনি দিয়ে একটু দিয়ে নেব, তাহলেই রুটিটা খুব সুন্দরভাবে বেলে নিতে পারবো, বেশি আটা আমাদের পড়বে না। অনেক সময় আমরা শাড়ি পরতে গেলে সায়া ব্লাউজ কোথায় রাখি হাতের কাছে খুঁজে পাই না, খোঁজাখুঁজি করতে লাগে। তাই একটি কাজ আপনারা করতে পারেন, এইভাবেই শাড়ির মধ্যে আপনারা সায়াটাকে দিয়ে হ্যাঙ্গারের মধ্যে এইভাবে পরিয়ে নিন। দেখুন, আমি এইভাবে শাড়িটাকে মধ্যে সায়াটাকে রেখে হ্যাঙ্গারের মধ্যে দিয়ে দিলাম। এবার কি করব, যে ব্লাউজটার ম্যাচিং করা হুকটা খুলে ব্লাউজটা এইভাবে শাড়ির ওপরে পরিয়ে দেব। তাহলে শাড়িটা আমরা যখন পরব সায়া ব্লাউজ খুঁজতে লাগবে না, একই জায়গার মধ্যেই সায়া ব্লাউজ খুঁজে পাবো। এখানে আমি একটি পুরনো চিরুনি নিয়ে নিয়েছি। কী কাজে এই চিরুনিটাকে ব্যবহার করব? এই চিরুনির ওপরে আমি এখানে নিয়ে নিয়েছি শিরিষ কাগজ, যেটা দিয়ে জং পরিষ্কার করা হয় সেই শিরিষ কাগজ। এবার এইভাবে সেলুটেপের সাহায্যে চিরুনিটাকে খুব ভালো করে মানে শিরিষ কাগজটাকে চিরুনির সঙ্গে আটকে নিচ্ছি।
আপনারা চাইলে ডবল টেপের সেলোটেপও ইউজ করতে পারেন। আমরা যে বটি দিয়ে রেগুলার সবজি কেটে থাকি, মাছ কেটে থাকি, অনেক সময় কি হয় বটির ধার চলে যায় আর ঠিক মতো আমরা সবজি মাছ কাটতে পারি না, জং ধরে যায়। তো এইভাবে শিরিষ কাগজের সাহায্যে খুব সহজে বটির জং যেরকম দূর হয়ে যাবে, সেই সঙ্গে বটির যে ধার চলে যায় সেই ধারটাও কিন্তু ফিরে আসবে। এই দেখুন এইভাবে ঘষে নিয়েছি, কতটা পরিমাণ জং উঠে গেছে, পুরো কালো হয়েছিল বটিটি। এই দেখুন মুছেও দেখাচ্ছি, ঠিক উল্টো পাশেও এইভাবে আমরা ঘষে নেব। আমরা বাড়িতেই যদি মাঝে মাঝে বটিটার জং এইভাবে পরিষ্কার করি তাহলে বটির জং যেরকম উঠে যাবে, বটির ধারটাও কিন্তু খুব সহজেই ফিরে আসবে, দোকানে নেওয়ার প্রয়োজন নেই আর টাকাও খরচ হবে না। গ্রেটারে আমরা কম বেশি প্রত্যেকেই তো কোনো কিছু গ্রেট করে থাকি। অনেক সময় দেখা যায় গ্রেটার হলদে হয়ে যায়, গ্রেটারের ধার চলে যায়। সেক্ষেত্রে আপনারা গ্রেটারের মধ্যে কিছুটা পরিমাণ টমেটো সস এইভাবে লাগিয়ে নিন। টমেটো সসটাও লাগিয়ে আপনারা গ্রেটারটাকে কিছু সময়ের জন্য রেখে দিন। কিছু সময় পর এখানে আমি নিয়ে নেব ওষুধের যে খালি প্যাকেটগুলো থাকে, সেই খালি প্যাকেটের সাহায্যে গ্রেটারটাকে এইভাবে ঘষতে থাকবো। এইভাবে গ্রেটারটাকে ঘষতে থাকলেই দেখবেন গ্রেটারের মধ্যে যে হলুদ নোংরা জমে সেটা যেরকম উঠে যাবে, সেই সঙ্গে ওষুধের খালি প্যাকেটের সাহায্যে ঘষার কারণে গ্রেটারের ধারও ফিরে আসবে। দেখুন কত সুন্দর গ্রেটারটা পরিষ্কার হয়েছে। ভালো লাগলে আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটার থাকে, এই গ্রেটারগুলো শুধু রান্নার কাজে নয়, আরও কাজেও ব্যবহার করতে পারি। একটি পুরনো গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের নিচের দিকটা ধার থাকে। একটি এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো মোজা। কি করব দেখুন, এইভাবে গ্রেটারের মধ্যে আমি মোজাটাকে পরিয়ে নিচ্ছি। তারপর এটার সাহায্যে আমরা কি কাজ করব চলুন দেখে নিই। অনেক সময় আমাদের টাইলসের মার্বেল পাথরের মেঝে, সিমেন্টের মেঝেতে দাগ হয়ে যায়, যেটা ভীষণ বাজে লাগে দেখতে, আর এই দাগটা সহজে উঠতে চায় না। আর তাই এই কাজটি আপনারা করতে পারেন, জয়েন্টের জায়গায় সামান্য একটু হারপিক দিয়ে দিন, হাত লাগাতে লাগবে না। খুব সুন্দর যে কালো হয়ে গেছে জায়গাটা, সেটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। কারণ নর্মালভাবে ঘর মুছতে গেলে কিন্তু ওই জয়েন্টের জায়গায় যেগুলো কালো হয়ে যায় সেটা কিন্তু পরিষ্কার হয় না। এইভাবে দেখুন আমি মোজা আর গ্রেটারটা দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি। জয়েন্টের জায়গায় যে কালো হয়েছিল প্রথমে আমি আপনাদের দেখালাম, সেই কালোটা একেবারে দেখবেন পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম কালো দাগ থাকবে না। মোজাটা দিয়েই আমি আপনাদের মুছে দেখাচ্ছি। এই দেখুন একেবারে কালো ছিল, এখন কিন্তু জয়েন্টের জায়গাটা বোঝাই যাচ্ছে না। এইভাবে আপনারা আপনাদের বাড়িতে মেজোতে কোনো রকম দাগ হলে সেই দাগগুলো জয়েন্টের জায়গায় কালো নোংরা দাগ পরিষ্কার করে নিতে পারেন। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই এই ধরনের তেল ক্রিম নিয়ে যাই। অনেক সময় দেখা যায় তেলের মুখ খুলে যায় আর তেল পড়ে পুরো চুইয়ে চুইয়ে ব্যাগে থাকা জিনিসপত্র নষ্ট হয়ে যায়। এখানে আমি কিছুটা পরিমাণ পলিথিন এইভাবে গোল করে কেটে নিচ্ছি। তারপর পলিথিনটাকে তেলের বোতলের ঢাকনার মুখে এইভাবে দিয়ে আমরা ঢাকনাটাকে আটকে দেব। এইভাবে যদি নিয়ে যাই কোনোভাবেই ব্যাগের মধ্যে পড়বে না, ব্যাগে থাকা জিনিসপত্র আমাদের কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ফোনের চার্জার থাকে। দেখা যায় ফোনের চার্জারগুলো নষ্ট হয়ে গেছে, কোনো কাজে ব্যবহার করি না। এরকমই একটি পুরনো ফোনের চার্জার খুলে নিয়েছি, তারটা আর একটি গার্ডার লাগিয়ে নিচ্ছে। গার্ডারটা খুব টাইট করে লাগানো যাবে না, ঢিলা করে লাগাতে হবে। কী কাজে ব্যবহার করব? অনেক সময় শাক কাটতে গেলে হাতের মুঠোতে নিলে বারবার মুঠোটা খুলে যায়, শাক বের হয়ে যায়, বা অনেকেরই হাতের মুঠোতে ধরে শাক কাটতে গেলে আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে শাকটাকে আমি ফোনের চার্জারের যে তারটাকে গার্ডার দিয়ে আটকে নিয়েছিলাম সেটার সাহায্যে আটকে নিলাম। তারপর দেখুন শাকটাকে কেটে নিচ্ছি, হাতের মুঠোতে ধরার প্রয়োজন নেই, আর শাকটা বারবার খুলেও যাবে না, আর এইভাবে শাক কাটতেও খুব সুবিধা হবে। যারা পারেন তাদেরকে আমি বলছি না, যারা নতুন গৃহিণী অনেক সময় কাটতে অসুবিধা হয় তারা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি উপকার পাবেন। ছোট ছোট টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।